শাকগুলো বড় বড় করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর এখন লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে নাড়ার কোনো দরকার নেই, ঢাকনা খুলে দেখবেন শাকগুলো একদম মিশে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে প্রয়োজন মতো ঝোল রেখে নামিয়ে ফেলব।